ওই রুহের জগতে থাকা অবস্থায় যার আমরা লাব্বাইক বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে ঘর জেরতে সুযোগ করে দিবে কে যারা আমরা লাব্বাইক করতে পারছিলাম তাদের নাসিবে কাবা ঘরের রত আছে না নাই এবার আল্লাহ বললেন হজের আজান দাও কি দাও কোয়াজ্দিন ফিন না সিবিল হাজ্জিয়া চুমকারি জালুয়ালাক মিং কুলি ফাজিন আমি সব আনা পড়ে ওয়া ভিন ভিন না হাজ ইব্রাহিম কাবা ঘর বানালাম ঘরটার জাড়ু দিয়ে তাওফ কারি রুকুকারি সুস্থ কারী এতেকাফকারীদের জন্য পরিচ্ছন্ন করলা এবার হজের জন্য যান দাও হজ যে করা লাগবে একটা ঘোষণা দাও সৈয়দনে ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাচ্ছে বললেন এখানে মানুষ নাই প্রাণী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজ্বের ঘোষণা দেবো হজ্ আজান দেবো কাউরে তো আমি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে ওই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেবো উনি দাঁড়িয়ে আজান দিলেন ইয়াই হালদাস আল্লাহ হুবাই তাম্লিল হাজ আল্লাহ হজরের জন্য একটা ঘর বানিয়েছেন আসো আসো তাদের সামর্থ্য আছে সহজ করে যাও তখন পৃথিবীতে যত লোক ছিল প্রতিটা মানুষের কানের ভেতরে আল্লাহ আজানের ধ্বনি পৌঁছে দিয়েছে আমরা যারা ছিলাম না আমরা ওই সময় ছিলাম কয়েছিলেন আলামুল আর রুহের জগতে রুহের জগতেও আমরা যারা ছিলাম আমাদের কানের মধ্যে এই ধ্বনিটা পৌঁছে দিয়েছে কে ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাভবাহিক বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে কাবাঘর জায়ারতের সুযোগ করে দিবে কে যারা আমরা লাভবাহিক করতে পারছিলাম তাদের নাসিবে কাবা ঘরের জেরত আছে না নাই কি দায়িত্ব আল্লাহ তোমারে আমি হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হজ প্রোগ্রাম হজের এমডি তুমি হজের কাফেলা করো তুমি হজের বন্দোবস্ত করো দেখি এইটাতে তুমি কতটুকু সাকসেসফুল হতে পারো সুভারলা পড়ান সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ কি কি করতে হবে খালি কন আল্লাহ বললো প্রথমে আমার ঘর বানাও

একের পর এক পাথরের সাথে পাথর জোড়া লাগিয়ে আল্লাহর প্রথম ঘর আউওয়াল বাইতিল উবাদিল নাস লিল্লাযী বিবক্কাটা মুবারাকা পৃথিবীর প্রথম ঘরটা তিনি পুনর্নির্মাণ করতে শুরু করলেন ঘর বানানো শেষ এবার আল্লাহ বলেন ঘরটারে ঝাড়ু দাও কি দাও জোরে কোন কি দাও আল্লাহর ঘর ঝাড়ু দেওয়া অনেক সাহাবীর কাজ দিচ্ছেন কেউ কোনদিন নাকি খালি মাজ্জিন হুজুরের দমকান হ্যাঁ ঝাড়ু দেয় কেন ওই বেটা খাদেম যারা দিলি না কেন এরকম ডাকাই তাছাড়া নাই খালি মোয়াজ্জিনের দোষ খালি খাদেমের দোষ মসজিদের খাদেম আমরা সবাই আপনি হতে পারেন সেক্রেটারি হতে পারেন সভাপতি হতে পারেন মেম্বার অফ দ্য পার্লামেন্ট সব লোকগুলো আল্লাহর মসজিদের খাদেম চিল্লায় বলেন ঠিক কিনা আপনি জারো দিন একবার আপনি মসজিদে শোনো আমারে মুনাজাত শোনো শোনো ইয়া ইলাহি

পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা এটা চাইলেই পাওয়া যায় না নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের সোহাদাদের সলেহিনদের ইবসালা আর রজুল হাসাবাদিনী ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষাও এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনিকে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালি ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাশ এগুলো বলে বলে বিশ্ব নবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুঘর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তো বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সোভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে থাকে আমাদেরকে দিতে হবে আসতে পরীক্ষায় আমাদেরকে সাইদিনে ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে না যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু ওই পরীক্ষায় তিনি গোল্ডেন প্লাস সুবান আল্লাহ পড়েন রবুল বলেন ও ইদেবে জালা ইব রহিমা রব্বু হু বি কালিমা তিং ফা চম হু নকলা ইন নিজা আই ও খালি একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানিয়ে দিলাম আল্লাহ ফুট সেডেন ইব্রাহিম ইন সাম টেস্ট এন্ড ট্রায়ালস এন্ড সেডেন ইব্রাহিম সাকসেসফুলি ওভারকামড অল দ্য টেস্ট আল্লাহ সেড ইব্রাহিম আম গোনা মেক ইউ দ্য লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দেব এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আম কেন মেক ইউ দ্য লিডার এই জন্য ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা ও ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না হলে আগুনে ফেলবো কোথায় ফেলব সৈয়দ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানে পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় কাছে মিনতি আমার তোমারি কছে মিনতিয়ামার মহামহিম দয়াম পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে না নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নম্রুদ নমরুদ তার মানে আগুনের পরীক্ষা হয়নি কি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয় তোমার স্ত্রী হা যার কে মক্কার পাখি নাই কোন প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেও রেখে আসো হাজার যার কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহর প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ এবার আল্লাহ দেখলেন সৈয়দানী ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দান ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দান ইব্রাহিম আল ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগেরহাটে হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানী ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ড দেরি করে নেই সুমান পড়ে তার মানে এই পরীক্ষায় আল্লাহ বললেন কদ সাদাক্তা রুইয়া ইন্না কাযালিকা জিল মুহসিনিন ইব্রাহিম সুরি আর চালায় না ইসমাইল রে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ খিরি জামানার পায়গাম্বার বিশ্বনবি নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলাইহু এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লা ঠিক কি না ইসমাইলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সোমান আল্লাহ পড়া ইমাজি কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাশ পরীক্ষা নাম্বার চার আল্লাহ বললেন ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাশ করলাম পরিবার বিসর্জনের পরীক্ষায় পাশ করলা সন্তান বিসর্জনের পরীক্ষায় পাশ করলা এখন তোমার আমি একটা গুরু দায়িত্ব দেব রে ইব্রাহিম অনেক বড় দায়িত্ব পারবা কিনা বলো সায়দিন ইব্রাহিম বলে লাভবাই সুবহানাল্লাহ পড়ে